আসসালামু আলাইকুম। খেলা কিন্তু, রাজনৈতিক খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে। বিএনপির কপালে কিন্তু দুঃখ দুর্দশা খুব নিকটে। বিএনপির কপালে দুঃখ দুর্দশা খুব নিকটে। বিএনপির ভাইদেরকে বলছি, বিএনপির ভাইয়েরা, খবর কি আপনাদের কাছে আছে? যাদের কাছে খবর থাকা দরকার তাদের কাছে ঠিকই আছে। -2 ফর্মুলা কিন্তু 2 মাস আগেই কিন্তু -2 ফর্মুলা শুরু হয়ে গিয়েছে। ও বিএনপি কিন্তু মাইনাস। আর খবর জানেন তো বিএনপির ভাইয়েরা, যারা লম্পজম্প করছেন, লাফালাফি করছেন, আওয়ামী লীগের বাড়ি ঘরে আগুন দিচ্ছেন, সারা বাংলাদেশে দখলদারিত্ব করছেন, আওয়ামী লীগকে মাইনাস করে দিবেন, রাজনীতি করতে দিবেন না। খবর রাখেন তো, জানেন তো? একবার কি খবর রেখেছেন? একবার কি খবর জানেন যে কেন নাগরিক কমিটি গঠন করা হয়েছে, কি উদ্দেশ্যে, কারা নাগরিক কমিটি গঠন করছে জানেন তো? এই সুদখোর মহাজন ইউনূস আপনাদেরকে মাইনাস করার জন্য -2 ফর্মুলার অংশ হিসাবে বাংলাদেশে নাগরিক কমিটি গঠন করছে। খবর আছে, জানেন? প্রস্তুত হন, আপনাদের উপরে স্টিম রোলার চালানো যে কোনো সময় শুরু হবে, সময় সুযোগ বুঝে। লাফালাফি লম্পজম্প একটু কম করেন। কেন সারা বাংলাদেশে কমিটি গঠন হচ্ছে, নাগরিক কমিটি গঠন হচ্ছে, সেটা জানেন না? সারা বাংলাদেশে নাগরিক কমিটি গঠন হচ্ছে। এই নাগরিক কমিটি যখন সারা বাংলাদেশে কমিটি গঠন প্রক্রিয়া চূড়ান্ত হবে, ইউনূসের দল যখন সারা বাংলাদেশে কমিটি গঠন করা কমপ্লিট হবে, শুরু হবে, তখনই আপনাদেরকে গ্রেপ্তার করা শুরু করবে, তখনই আপনাদের উপরে স্টিম রোলার চালানো শুরু করবে। আর সেই ভয়েই যার কাছে, এই জন্য কিন্তু বলছি যে বিএনপির ভাইয়েরা লম্পজম্প কম করেন, যার কাছে খবর থাকার তার কাছে কিন্তু খবর আছে। শুধু একবার প্রশ্ন করে দেখেন, আপনাদের নেতা, প্রিয় নেতা তারেক রহমান কেন দেশে যায় না? খবর রেখেছেন? তার কাছে খবর ঠিকই আছে। Because -2 ফর্মুলার অংশ হিসাবে নাগরিক কমিটি গঠন করা হয়েছে। আর সেই নাগরিক কমিটি যখন সারা বাংলাদেশে কমিটি গঠন করা শেষ হবে, তার রাজনৈতিক দল যখন গঠন হবে, আর আপনাদের মধ্য থেকে যখন, আমি আগেই বলেছি কতজন নেতা গিয়েছে অলরেডি তাদের সাথে, আপনাদের প্রভাবশালী বিএনপির জাতীয় কমিটির প্রভাবশালী 63 জন, বেশি না, শুধু 63 জন নেতা এই নাগরিক কমিটিতে যাচ্ছে। যে নাগরিক শক্তি ডক্টর ইউনূসের যে স্বপ্ন ছিল সেটাই বাস্তবায়ন। আপনাদের দল ভেঙে যাচ্ছে, আপনাদেরকে মাইনাস করা হচ্ছে। আপনাদের নেতা তারেক রহমান দেশে যাইতে পারবে না, আপনাদের নেতা তারেক রহমান দেশে যাইতে পারবে না। খালেদার চিকিৎসা নিয়ে, এই বেগম খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে এই নাটক হচ্ছে কেন, খেলা হচ্ছে কেন, একবার ভেবে দেখেছেন? লম্প জম্প কম করে রাজনীতি করার চেষ্টা করেন। আওয়ামী লীগকে মাইনাস না করে আওয়ামী লীগকে নিয়ে, সাথে নিয়ে, আওয়ামী লীগের সাথে থেকে নিজেদের পিঠ বাঁচানোর চেষ্টা করেন। পিঠের চামড়া থাকবে না আপনাদেরকে। ওরা যদি বাংলাদেশে কোনো, এই সুদখোর মহাজন ইউনূসরা যদি বাংলাদেশে কোনো দলকে দল মনে করে ভয় পায়, সেটা আওয়ামী লীগকে, আপনাদেরকে ভয় পায় না। ওই 63 জন নিয়ে যাবে, আর আপনাদের বাকি যে কজন আছে সেই কজনকে গ্রেফতার করে নিয়ে পিটানি দিবে। আপনাদের দল শেষ, সব পালানো শুরু করবে। তখন কোথায় যাবেন? আর এই নাগরিক কমিটিতে, যে নাগরিক কমিটি হচ্ছে সারা বাংলাদেশে, নাগরিক কমিটি এবং সরকার উপদেষ্টা, এই অন্তর্বর্তী সরকার সুদখোর মহাজনকে কারা চালাচ্ছে জানেন? জামাত, জামাত চালাচ্ছে। আপনারা তো সারা বাংলাদেশে ভাই শুধু আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য দখল, আওয়ামী লীগকে মারা, আওয়ামী লীগের বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ, এগুলো নিয়ে ব্যস্ত আছেন। আপনারা তো রাজনীতি নিয়ে ব্যস্ত না। আর সেই সুযোগে সুদখোর মহাজন ইউনূস জামাতকে হাতে নিয়ে, তাদেরকে কাউকে না কাউকে তো হাতে লাগবে রাজনীতিটা করার জন্য, মাঠটা দখলে রাখার জন্য। এই জন্য আপাতত জামাতকে হাতে রেখে সারা বাংলাদেশে ওরা নাগরিক কমিটি গঠন করা হচ্ছে এবং ওই নাগরিক কমিটিতেও জামাতের কর্তৃত্ব। সো আপনাদের কপালে খুবই দুঃখ দুর্দশা আছে। 2008 সালে 1/11-এর পরে যেরকম ঘটনা হয়েছিল, যে দুই দলকে মাইনাস করার জন্য প্রক্রিয়া শুরু হয়েছিল, আওয়ামী লীগ আন্দোলন করে আপনাদেরকে সাথে নিয়ে এসেছিল, আওয়ামী লীগ সরকারে গিয়েছিল, আপনারা বিরোধী দল হয়েছিলেন, একই প্রক্রিয়া শুরু হয়েছে, একই প্রক্রিয়া শুরু হয়েছে। আপনাদেরকে মাইনাস করা হবে। সারা বাংলাদেশে তাদের কমিটিটা যখন শেষ হবে, আপনাদেরকে ধরা হবে। আর খবর নিয়ে দেখেন আপনাদের দলের মধ্যে, আপনারা কি জানেন খবর? আপনাদের জাতীয় নেতা, 63 জন জাতীয় নেতা এই সুদখোর মহাজন ইউনূসের দলে যাচ্ছে। সারা বাংলাদেশে কমিটি গঠনগুলো প্রায় ওরা গুছিয়ে ফেলছে। এই কমিটিতে কারা যাচ্ছে? আপনাদের দলের লোকজন যাচ্ছে।